পর্ব পাঁচ, চূড়ান্ত উপসংহার। আমরা পাঁচটি পর্বের এক দীর্ঘ এবং গভীর আধ্যাত্মিক পথ অতিক্রম করে এসেছি। আমরা আলোচনা করেছি sufibad এবং মারিফতের সেই গোপন স্তরগুলি নিয়ে যা সাধু, পীর এবং আল্লাহর প্রিয় বান্দাদের aloukik khomota দান করেছিল। মনে রাখবেন, এই সমস্ত জ্ঞান এবং সাধনার মূল উদ্দেশ্য হল আল্লাহর নৈকট্য লাভ করা, নিজেকে ফানাফিল্লাহর পথে বিলীন করে দেওয়া। অলৌকিকতা হল সেই পথের উপজাত ফল মাত্র, যা অহংকার আনলে আপনার পতন অনিবার্য, কারণ অহংকার পতনের মূল। আজকের এই পর্বে আমরা সেই সমস্ত লতিফা বা চক্রগুলির সাধনার সারসংক্ষেপ এবং aloukik khomota অর্জনের চূড়ান্ত পথে আলোকপাত করব। এক, সাধনার সারসংক্ষেপ, মারিফতের সাতটি স্তর। আমরা সাতটি প্রধান শক্তিকেন্দ্র বা লতিফা নিয়ে আলোচনা করেছি, যা আপনার ভেতরের ঐশ্বরিক শক্তিকে জাগিয়ে তোলে। এই কেন্দ্রগুলির শুদ্ধিকরণ এবং জাগরণই হল অলৌকিকতা লাভের মূল চাবিকাঠি। এক, মূলাধার বা নফস। এই স্তরের শুদ্ধি আপনাকে জাগতিক ভয় ও লোভ থেকে মুক্তি দেয়। জিকির ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। দুই, স্বাধিষ্ঠান বা কলব। এটি আবেগের শুদ্ধিকরণ ও আল্লাহর প্রতি পবিত্র প্রেম জাগানোর কেন্দ্র। জিকির ছিল আল্লাহু। তিন, মণিপুর বা রুহ। এটি আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি অর্জনের কেন্দ্র। জিকির ছিল ইয়া কাদিরু। চার, অনাহাত বা সির। এটি গোপন রহস্য উপলব্ধি এবং হাকিকতের জ্ঞান লাভের কেন্দ্র। জিকির ছিল ইয়া মুহিয়ু। পাঁচ, বিশুদ্ধি বা খফি। এটি ঐশ্বরিক যোগাযোগ এবং সত্য প্রকাশের ক্ষমতা দান করে। জিকির ছিল ইয়া ওয়াহাবু। ছয়, আজ্ঞা বা আখফা। এটি ফানাফির রসুলের স্তর, যেখানে ঐশ্বরিক দৃষ্টি ও ইলহাম লাভ হয়। জিকির ছিল আল্লাহু নূর। সাত, সহস্রার বা সুলতান বা আনা। এটি ফানাফিল্লাহুর চূড়ান্ত দরজা, যেখানে বান্দা আল্লাহর নূরে একাত্ম হয়ে যায়। জিকির ছিল আল হক বা আহাদ। এই সমস্ত জিকির এবং ধ্যান পদ্ধতিগুলি হল পীর মুর্শিদের নির্দেশিত তরিকতের পথ, যা একজন সাধককে অলৌকিক ক্ষমতার পথে দ্রুত এগিয়ে নিয়ে যায়। দুই, অলৌকিকতা ও ধর্মের ঐক্য, মারিফতের বিশ্বজনীনতা। আমরা দেখেছি এই আত্মিক জাগরণের ধারণা কোনো একটি ধর্মের একচেটিয়া সম্পত্তি নয়। ইসলামে বা sufibad এ এই সাতটি স্তর হল লতিফা বা নফসের পরিশুদ্ধির ধাপ, যার চূড়ান্ত লক্ষ্য ফানাফিল্লা। হিন্দু ধর্মে এটি চক্রজাগরণের মাধ্যমে যোগ এবং মোক্ষ লাভের পথ।
বৌদ্ধ ধর্মে এই সাধনাগুলি হল প্রজ্ঞা, করুণা ও মৈত্রীর মাধ্যমে নির্বাণ বা বোধিলাভের স্তর। খ্রিস্টান ধর্মে এটি ঈশ্বরের সঙ্গে আত্মার মিলন বা ইউনিয়ন উইথ গড এবং পবিত্র আত্মার জ্ঞানলাভের প্রতীকী পথ। সব ধর্মই এক বাক্যে ঘোষণা করেছে, সত্য এক এবং সেই সত্যের পথ ভেতরের সাধনার মাধ্যমেই উন্মুক্ত হয়। এটি সত্যরূপে প্রকাশ করার মূল উদ্দেশ্য। তিন, aloukik khomota অর্জনের চূড়ান্ত পথ দাইমি namaj. এই সমস্ত সাধনা এবং চক্রগুলিকে জাগরণ করার এক বিন্দুতে মিলিত করার পথ হল দাইমি namaj. শরিয়াতের namaj হল এক নির্দিষ্ট সময়ের আনুষ্ঠানিক ইবাদাত, কিন্তু দাইমি নামাজই হল মূল namaj. যখন সাধক সমস্ত লতিফা জাগ্রত করে ফেলেন, তখন তার শ্বাস প্রশ্বাস, তার প্রতিটি চিন্তা, তার ঘুম সবই খোদার ধ্যানে পরিণত হয়। তিনি চব্বিশ ঘন্টাই আল্লাহর সাথে সংযুক্ত থাকেন। এটাই হল দাইমি namaj. এই দাইমি namaj হল হাকিকতের সর্বোচ্চ স্তর, যা একজন মানুষকে অলৌকিক ক্ষমতার অধিকারী করে তোলে। এই স্তরে সাধকের ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছা তার মাধ্যমে প্রতিফলিত হয়। এই কারণে পীর মুর্শিদের আনুগত্য এবং আওলাদে রসুলের প্রতি প্রেম অপরিহার্য, কারণ তারাই এই দাইমি নামাজে লীন থাকার পথ দেখান। চার, আহ্বান এবং সমাপ্তি। স্মরণ রাখবেন, এই অলৌকিক শক্তি লাভের জন্য সবচেয়ে জরুরি হল বিনয় এবং প্রেম। আপনার ভেতরের অহংকারকে মেরে ফেলুন, নফসকে বশ করুন, নিজেকে ফানাফির রাসূলের পথে বিলীন করে দিন। এই পথে চলার জন্য সাহস এবং ধৈর্য প্রয়োজন। আপনার যাত্রা যেন আলোর পথে হয়। আপনারা যদি এই সাধনা শুরু করতে চান, তবে একজন সঠিক পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করুন। পীর মুর্শিদই আপনার ভেতরের এই মারিফতের পথকে আলোকিত করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং আরও গভীর আলোচনা নিয়ে আসব পরবর্তী সিরিজে। আল্লাহ আপনাদের সবাইকে সত্যের পথে রাখুন। ওয়াসসালাম।